আজকে আমি দেখাবো কিভাবে ইউটিউবের সমস্ত সেটিংগুলো ঠিক করবেন। এই যে দেখেন, আমরা যখন YouTube চ্যানেল ক্রিয়েট করি, এই চ্যানেলের মধ্যে কিন্তু অনেক ধরনের ভুল ভ্রান্তি থাকতে পারে। তো আমি আজকে দেখাবো প্রফেশনাল ভাবে আপনি নিজেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাকে সেট আপ করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাতে হয়ে যাবে। তো আমরা এখান থেকে যখন একটা ভিডিও দেখি তখন কিন্তু সে ভিডিওগুলোতে দেখি পর্যাপ্ত পরিমাণের VIEWS. তো আমরা এখান থেকে কি করব, বের হয়ে যাব। আমরা একটা ব্রাউজার সিলেক্ট করে নেব। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে ওপেন করে আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখেন আমাদের এখানে যে ইউটিউব দেখাচ্ছে, আমরা ইউটিউব ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পরে দেখবেন আমাদের সামনে যে ইন্টারফেসটা আসবে এটা কিন্তু ডেস্কটপে কনভার্ট হয়ে গেছে। তো ডেস্কটপ করার জন্য এই যে দেখেন উপরে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এই যে দেখেন ডেস্কটপ যে সাইটটা আছে এটাকে আপনি ওপেন করে দেবেন। আমরা ওপেন করে দিয়েছি। দেখেন এটা এখন যে ভার্সনটা আসছে এটা কিন্তু হবে না, আপনাকে ডেস্কটপ সাইটটা অন করতে হবে। আমরা ডেস্কটপ সাইটটা অন করে দিলাম। এখন দেখবেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আমাদের চ্যানেলটা এইভাবে দেখাবে। এই যে আমাদের চ্যানেলের লোগো দেখা যাচ্ছে। এখন মূল কথা হলো এখানে আপনি কিভাবে সেট আপ করবেন। আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন, চ্যানেল লোগোতে ক্লিক করে দেবেন। আমরা ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে এই যে ভিউ your channel, ঠিক আছে, এই যে ভিউ your channel, আপনি এই ভিউ your চ্যানেলে ক্লিক করে দেবেন। আমরা এটাও ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আমাদের চ্যানেলটা কিন্তু সামনে চলে আসছে। এখন আমরা যে কাজটা করব, এই যে দেখেন চ্যানেল, হ্যাঁ কাস্টম চ্যানেল লেখা আছে, এই যে কাস্টম চ্যানেল, আমরা এই চ্যানেল কাস্টম চ্যানেলে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা কিন্তু আমাদের চ্যানেলের যে সেটিংস গুলো আছে সেখানে চলে আসছি। এখন আমাদেরকে আমাদের চ্যানেলের সেটিংসে নিয়ে আসছে। এই যে নিচে বাম পাশে যদি একটু ফলো করেন দেখবেন এই যে সেটিংস আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করে দিলাম। এই এই যে যে ইন্টারফেসটা আসছে এটাই হলো আমাদের মূল চ্যানেলের কাস্টমাইজ। এখান থেকে চ্যানেলগুলোকে কাস্টমাইজ করতে হয়। তো আমি এখন দেখাবো আপনি কিভাবে এটাকে কাস্টমাইজ করবেন। তো ভিডিওটা আবারও বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই একটা ভিডিও দিয়ে কিন্তু আপনার সারা জীবনে ভিডিও দেখা বন্ধ হতে পারে, আর আপনাকে কোনো ভিডিও দেখতে হবে না বা কারো কাছে যেতে হবে না। আমরা প্রথমে যদি একটু খেয়াল করি, এখানে উপরে লেখা আছে জেনারেল, তারপরে আছে চ্যানেল, তারপরে আছে আপলোড ডিফল্ট। হ্যাঁ, এই তিনটাই মূলত কাজ। তো আমরা উপরে জেনারেলে দেখতেছি যে এখানে লেখা আছে বিডিটি বাংলাদেশি টাকা, ঠিক আছে। আপনি এখানে যদি বাংলাদেশি হয় তাহলে আপনি বাংলাদেশি টাকা সিলেক্ট করবেন, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান রুপি সিলেক্ট করতে পারেন, বা অন্য কোনো রাষ্ট্রে থাকলে আপনি ইউএস ডলার সিলেক্ট করতে পারেন। তো সিলেক্ট করার জন্য এই যে দেখেন অ্যারো বাটন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে কিন্তু সব দেশের ভাষাগুলো এখানে চলে আসবে। হুম, তো আমরা এটা দেখাচ্ছি না, এটাই পর্যন্ত থাকলো। তারপরে এখানে আছে এই যে চ্যানেল, আমরা চ্যানেলে ক্লিক করে দিলাম। চ্যানেলে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা সাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কাজটা করবেন সেটা হলো, আমি এগুলো আগে সব কেটে দিই, কেটে দিয়ে নতুন করে দেখাচ্ছি। দেখেন আমাদের যে চ্যানেলটা, এটা হলো বাংলাদেশি চ্যানেল, আমরা কিন্তু এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি, আপনিও বাংলাদেশ সিলেক্ট করবেন। তো বাংলাদেশি হলে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, আর যদি না হন তাহলে আপনি ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে দেখেন লেখা আছে কিওয়ার্ড, এখানে আছে অডিয়েন্স সেটিংস, ঠিক আছে, অ্যাডভান্স সেটিংস। আমরা অ্যাডভান্স সেটিং এ ক্লিক করার পরে আপনি এখান থেকে এই যে তিনটা অপশন দেখা যাচ্ছে, আপনি মাঝখানের অপশনটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে এই যে দেখেন তিন নম্বরে আরো একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এটা হলো ভেরিফাই অপশন, এখানে আমাদের সবগুলো ইনেবল করা আছে। আমরা এখন যে মূল যে বিষয় সেটা হলো কিওয়ার্ড। এই যে দেখেন কিওয়ার্ড লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি কিছু কিওয়ার্ড তৈরি করে রেখেছি আমার চ্যানেল অনুসারে, আমি এগুলো এখানে বসিয়ে দেব। এগুলো আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনিও এখানে পাঁচশোর মতো কিওয়ার্ড ব্যবহার করতে পারবেন। তো আমার এখানে বেশি হয়ে গেছে, পাঁচশোর বেশি হয়ে গেছে, আমি কয়েকটা কেটে দেব। যে আমি কিন্তু কয়েকটা কেটে দিচ্ছি। দেখেন এখানে চ্যানেলের নাম থাকবে, তারপরে চ্যানেলের নামটা বাংলা ইংলিশ দুইভাবেই দেবেন, ঠিক আছে। আমাদের কিন্তু এখন হয়ে গেছে। দেখেন আমি এখন এখান থেকে এগুলোকে সেভ করে দেব। এই যে দেখেন সেভ অপশন ডান পাশে, আমি এটা সেভ করে দেব। এটা হলো কিওয়ার্ড, চ্যানেল কিওয়ার্ড যেটাকে বলা হয়। এই কারণেই কিন্তু আপনার চ্যানেলটা র্যাঙ্কে যাবে। এরপরে আরেকটা কাজ যেটা, সেটা হলো এই যে দেখেন আমরা চ্যানেল ডেসক্রিপশন সাজাইছি, এখানে চ্যানেল ডেসক্রিপশন দিবেন, আপনার চ্যানেল অনুসারে কিছু বিস্তারিত লিখবেন। এখন অনেকেই বলে ভাই এটা খুব কঠিন, এই সে, ভাই কঠিন না, আপনি একটা ভিডিও একবারের জায়গায় পাঁচবার দেখবেন, প্রয়োজনে আপনার জন্য কাজটা সহজ হয়ে যাবে। আর এছাড়াও টিকটক, ফেসবুক, ইউটিউব এগুলোর যে কোনো সমস্যা, মনিটাইজেশন থেকে শুরু করে যে কোনো সমস্যা নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যার সমাধানের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।